তো বন্ধুরা, মাছ টাছ কেটে চলে এসেছি অনেকক্ষণ আগেই, এখন বাজে 1টা বেজে গেছে, রান্না হয়ে গেছে অর্ধেক। তো এই দেখো, এই যে গাঠি দিয়ে ভোলা মাছের ঝোল করেছি, আর হচ্ছে মেয়ের জন্য একটু এই যে ভোলা মাছ ভাজা, আর হচ্ছে এই যে টক জলপাই দিয়ে টক ডাল করেছি। ভাত এখনো হয়নি, তো ভাতটা বসানো রয়েছে, এই যে ভাত হচ্ছে। তো বাড়ি শুদ্ধ মানে আমাদের তিনজনেরই একই অবস্থা, শরীরটা ভালো নেই, নাক টাক বন্ধ হয়ে গেছে সর্দিতে। তোমাদের দাদা ভাইয়েরও সেই একই অবস্থা, সর্দিতে নাক টাক বন্ধ হয়ে গেছে, আর মেয়েরও তাই। তো দেখি ভাত টাত খেয়ে একটু ডাক্তার দেখাতে যাব। তো চলো এদিকে রান্না বান্না সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।